সংগ্রাম ও বাঙালির অবদান একবার বিদায় দে মা ঘুরে আসি একবার বিদায় দে এই বাংলার অসংখ্য মায়ের কোল খালি হয়েছিল এই স্বাধীনতা সংগ্রামের তার মধ্যে সর্বকনিষ্ঠ নাম ছিল ক্ষুদিরাম বোস যখন তার মুজফরনগর জেলে ফাঁসি হয় তখন তার বয়স ছিল এই আঠেরো বছর আঠেরো দিন শোনা যায় এরই মধ্যে মার অসংখ্য সন্তান এই যুদ্ধে সামিল হয়েছিল যেমন সুভাষ বোস সূর্য সেন বিনয় বাদল দীনেশ প্রবুল্ল চাকি বাঘা যতীন অরবিন্দ ঘোষ উল্লাস কর আরও কত বিপ্লবীকে বলে শেষ করা যাবে না ক্ষুদিরাম বোসের মতন আরও যারা ফাঁসি সাজা পেয়েছিলেন তারা হলেন কানাইলাল দত্ত সত্যেন্দ্রনাথ বসু চারুচন্দ্র ঘোষ আশুতোষ বিশ্বাস বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত গুপ্ত আরও অসংখ্য বাংলার অবদান বলতে গেলে হয়তো মাস পার হয়ে যাবে তাই আমি আলিপুর সেন্ট্রাল জেল যেটা বর্তমানে মমতা সরকার এক অসাধারণ কাজ করেছে মিউজিয়াম করে বর্তমান প্রজন্মকে দেখা ও জানার জন্যে পরিণত হয়েছে এক তৃত্ত এই মিউজিয়ামে সরকার একটা অসম্ভব ভালো জিনিস ব্যবস্থা করেছেন মানুষকে জানবার জন্যে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে অসাধারণ

برٹش پارلیمنٹ نے اور اسی ویوستھا کے تحت اٹھارہ سو دس میں شروع ہوا علی پور جیل بنانے کا کام سن اٹھارہ سو چونسٹھ میں پورے دیش میں کئی سنٹرل جیل بنائے گئے جیل کو بھی سنٹرل جیل کا درجہ دیا گیا اسے سنٹرل جیل بنایا تھا مگر ہمارے جوشیل ہندوستانیوں نے اسے آزادی کے سنگرام کا میدان چمکنا دیا انگریزی حکومت کے خلاف انقلابی نعرے والوں کی آواز زیادہ سے زیادہ گونج رہی تھی اور انہی آوازوں کو دبانے کے لیے انیس سو چھ میں شروع کیا گیا ایک نیا رپورٹ سینٹرل جیل بنانے کا کام چودہ اگست انیس سو سینتالیس کی آج ہی رات کو پندرہ اگست ہوتے ہی بھارت کی پوری آزادی کا اعلان کر دیا گیا پنڈ جولو بنے آزاد ہندوستان کے, پہلے اور دلی کے لال قلعے ہندوستان کا سندر ترنت دیش کے ہر دھڑکتے دل میں آج بھی جاگرت ہیں ہیں. ہے شہیدوں کی یادیں انہی یادوں کا پرتی ہے ہمارا شہید ستام <tong>

অবশেষে শত শত মায়ের কোল খালি করে আমাদের স্বাধীনতার এলো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট বন্দে বন্দে বন্দে

మాతరం వందేం వందె మాతరం వందే మాతరం వందె మాతరం వందే